মাকে ছেড়ে থাকতে পারে না শিশুরা, তাই এসএসসি পরীক্ষা দিতে একরত্তি সন্তানদের নিয়ে এসেছেন তাদের মা। কষ্ট লাঘব করল শিক্ষা দপ্তর। ছোট ছোট শিশুদের গরমে কষ্ট হচ্ছিল, মায়েরা এসএসসি পরীক্ষা দিচ্ছেন। গাড়িতে রোদে শিশুদের নিয়ে বসে থাকতে দেখে হুগলি জেলা শিক্ষা দপ্তরের আধিকারিকরা শিশুদের ডিআই অফিসে বসার ব্যবস্থা করে। হুগলি ডিআই সত্যজিৎ মণ্ডলের তার এসি চেম্বারে শিশুদের থাকার ব্যবস্থা করেন। একটি শিশুর বয়স 2.5, আরেকটি 4.5 মাস। তাদের এসিতে থাকার অসুবিধা হওয়ায় পাখার তলায় বসার ব্যবস্থা করা হয়। ডিআই বলেন, শিশুদের মা পরীক্ষা দিচ্ছেন, তাদের বাইরে গরমে কষ্ট হচ্ছে দেখে তাদের অফিসে নিয়ে আসা হয়। এটা মানবিক উদ্যোগ। জেলা প্রশাসন, শিক্ষা দপ্তরের এই ব্যবস্থাপনায় খুশি অভিভাবকরা। তারা বলেন, বাইরে প্রচণ্ড গরম, গাড়িতে বসে থাকতে সমস্যা হচ্ছিল। প্রশাসন যে ব্যবস্থা করেছে খুবই ভালো। এর আগে অনেক চাকরির পরীক্ষা দিয়েছেন, কিন্তু এরকম ব্যবস্থা পাননি।
আমরা এসেছি মেডিসিন ইয়ে থেকে। তা এখানে সরকারি আধিকারিক বললেন যে আপনি একটু এদের একটু দেখুন, ওই জন্যে আমি এখানে এসেছি।
আপনারা কতজন আছেন?
দুজন। এখানে দুজন, মানে ওই বিল্ডিংয়ে একজন ইয়ে করছেন আর এই বিল্ডিং।
মানে সবই এই যারা ছোট শিশুদের নিয়ে এসে তাদের দেখাশোনার জন্য?
দেখাশোনার জন্য মেডিসিন নিয়ে বসার কথা ছিল, ওখানে বসেছে।
আচ্ছা।
আর আমি এখানে বলে ওই সরকারি ওই যে হ্যাঁ, না হয় সেটা একটু দেখাশোনা করতে।
বাচ্চাদের যাতে অসুবিধা কিছু দেখছেন তো? কোথা থেকে এসেছেন আপনারা?
আমি এসেছি হুগলি চুঁচুড়া পৌরসভা।
পৌরসভা থেকে। আপনার নাম কি?
উমা মৈত্র।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে 100% নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। Our campus, Bongaon O Barasat, Uttar 24 Pargana, Paschimbanga. Call 7477850058। বিস্তারিত জানতে লগ অন করুন www.sihmedu.com। বিস্তারিত জানতে।